তারেক রহমান সাহেবের বক্তব্য শুনে আমার মনটা ভালো হয়ে গেছে। তারেক রহমান সাহেব বলেছেন, আগামীর বাংলাদেশে যে কোনো দল ক্ষমতায় আসলে আসতে পারে, তবে যারাই আসবে আমাদের সবার টার্গেট থাকবে রাসূলের আদর্শ অনুযায়ী এই দেশটাকে আমরা ইনসাফ দিয়ে সাজাবো। তিনি কুরুচিপূর্ণ কোনো শব্দ প্রয়োগ করেন নাই। বিপরীত পক্ষকে যা দাও, পোড়ায় দাও, মেরে ফেলো, হলো তাড়ায় দাও, এমন কোন কথাও তিনি বলেন নাই। সতেরো বছর যাদের জন্য তিনি দেশে আসতেই পারলেন না, তাদের নামটাও নেন নাই। তিনি শুধু বলেছেন, এদেশ নিয়ে আমাদের একটা স্বপ্ন আছে, ইচ্ছা আছে। তার কথার সবচেয়ে আকর্ষণীয় জায়গা আমার কাছে যেটা লেগেছে, তিনি বলেছেন, এই বাংলাদেশের যে দলই আমরা ক্ষমতায় আসি না কেন, আগামীর বাংলাদেশকে আমরা মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের আদর্শের ভিত্তিতে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করব। এই কথাটা শুনেছেন আপনারা? এই কথাটা আমি কয়েকবার করে শুনেছি। তারেক রহমান সাহেব বলেছেন, আগামীর বাংলাদেশে যে কোনো দল ক্ষমতায় আসলে আসতে পারে, তবে যারাই আসবে আমাদের সবার টার্গেট থাকবে রাসূলের আদর্শ অনুযায়ী এই দেশটাকে আমরা ইনসাফ দিয়ে সাজাবো। আমরা দোয়া করি, আল্লাহ তিনি যে কথা মুখে উচ্চারণ করেছেন এই কথা যেন কাজে বাস্তবায়ন করতে পারে, সেই তৌফিক তুমি তাকে দিয়ে দাও।